বাংলাদেশের ষড়ঋতু। ভূমিকা: বাংলাদেশ ষড়ঋতুর দেশ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এই ছয়টি ঋতু প্রতি বছর নিজ নিজ রূপ ও বৈশিষ্ট্য নিয়ে প্রকৃতিতে হাজির হয়। ঋতুগুলো এদেশে প্রকৃতিকে অপরূপ বৈচিত্র্য সৌন্দর্যে ভরিয়ে তোলে। গ্রীষ্মকাল: বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। এ সময় সূর্যের তাপে মাঠঘাট ফেটে চৌচির হয়ে যায়। এই ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। এই ঋতুতে আম, জাম, কাঁঠাল, লিচু, জামরুল ইত্যাদি ফল পাওয়া যায়। এ সময় নানা রকম ফুল ফোটে। বর্ষাকাল: আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষাকাল। এ সময় কালো মেঘে ছেয়ে যায় আকাশ। কখনো থেমে থেমে, কখনো অবিরাম বর্ষণ হতে থাকে। শুকনো খালবিল, নদীনালা, পুকুর, ডোবা পানিতে ভরে ওঠে। প্রকৃতি হয়ে ওঠে সবুজ শ্যামল। বর্ষাকালে কদম, কেয়া, চাঁপা ইত্যাদি সুগন্ধি ফুল ফোটে। এ সময় আমড়া, বাতাবি লেবু ইত্যাদি ফল পাওয়া যায়। শরৎকাল: ভাদ্র ও আশ্বিন এই দুই মাস শরৎকাল। এ সময় নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়। রাতের জ্যোৎস্না মনকে স্নিগ্ধ আবেশে ভরিয়ে তোলে। এর সময় পদ্ম, শিউলি, কাশফুল প্রকৃতিকে শুভ্র করে তোলে। হেমন্তকাল: কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস নিয়ে হেমন্তকাল। কুয়াশা আর শীতের আমেজ নিয়ে আসে। কৃষক সোনালি ধান কেটে ঘরে তোলে। এ সময় পিঠা পায়েস খাওয়ার ধুম পড়ে যায় ঘরে ঘরে। শীতকাল: পৌষ ও মাঘ এই দুই মাস শীতকাল। এ সময় উত্তর থেকে আসে ঠান্ডা বাতাস। ঘন কুয়াশায় মাঠঘাট ঢেকে যায়। এ সময় গাছের পাতা ঝরে পড়তে থাকে। এ সময় ফুলকপি, বাঁধাকপি, শিম, মূলা, লাউ ইত্যাদি সবজি পাওয়া যায়। গাঁদা, গোলাপ, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা ইত্যাদি ফুল প্রকৃতিকে সুন্দর ও সুগন্ধে ভরিয়ে তোলে। বসন্তকাল: ফাল্গুন ও চৈত্র মাস নিয়ে বসন্তকাল। এ সময় আবহাওয়া নাতিশীতোষ্ণ থাকে। গাছে গাছে নতুন পাতা আর ফুল প্রকৃতিকে করে তোলে মনোরম। অশোক, শিমুল, কৃষ্ণচূড়া, পলাশ ফুলে প্রকৃতি আরও সুন্দর হয়ে ওঠে। প্রজাপতি আর মৌমাছির ওড়াউড়ি, কোকিলের কুহুতান মনকে মাতিয়ে তোলে। সব মিলিয়ে বসন্ত সত্যিই ঋতুরাজ। উপসংহার: ষড়ঋতুর রূপ ও সৌন্দর্যে অপরূপা বাংলাদেশ। ষড়ঋতুই বাংলাকে করে তুলেছে অতুলনীয় ও মনোরম।